সকালে বাসি কাজ সারার পর এদিকে ধরে ফেলেছি রান্না বান্না। এখানে মাছ নিয়ে এসেছি, আজকে মাছের তরকারি করব। অনেকটা পরিমাণেই মাছ, যেহেতু আমার বাড়ির সদস্য বেশি, যার বাড়িতে যেমন সদস্য হয় তেমনই রান্নাবান্না করা হয়। চলো এদিকে ভালো করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিই। মাছটা কিন্তু আমি কাটিয়েই এনেছি, কারণ মাছ কাটতে আমি একদমই পারি না। এই জিনিসটা আমার দ্বারা একদমই হয় না। হয়তো কেটে দেবো, কিন্তু পেটের কাজটা তেঁতো থেকে যায়, হয়তো পিত্তিটাই গলে যায়। ওই জন্য কোনো রিস্ক নিই না, একদম সুন্দর করে মাছ কাটিয়ে নিই। অনেক সময় ছোটো মাছ নেওয়ার সময় মাছওয়ালারা বলে যে মাছ কাটতে পারছি না, 10 টাকা কম দেবেন, বাড়ি গিয়ে কাটাকুটি করে নেবেন। কিন্তু কোনো রিস্ক রাখি না, কারণ দেখো 10 টাকা 20 টাকা কোনো ব্যাপার না। যেই মাছটা তুমি শখ করে নিয়ে এসছো খাবে বলে, সেই মাছটার যদি টেস্টটাই না পাওয়া যায়, তেঁতো হয়ে গেল, খাওয়াই গেল না, তাহলে সেরকম জিনিস এনে কোনো লাভ আছে বলো না? আর এদিকে মাছটা ভালো করে ধুয়ে নেব। মাছ ভালো করে না ধুলে খাওয়া দাওয়া যাবে না। মাছও রান্নার সিস্টেম আছে, ভালো করে ধো, একটু নুন হলুদ মাখিয়ে ভিজিয়ে রাখো, তারপরে হচ্ছে রান্না বান্না। না পাকা রাঁধুনি নয় খুব, যেহেতু মানে যে ক বছর সংসার করছি সেই ক বছরের অভিজ্ঞতা থেকেই তোমাদের সঙ্গে রান্না বান্না করি, বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করি। আমার থেকে যারা পাকা রাঁধুনি তাদের তো রান্নাবান্নার ধরনও আলাদা হয়। এখানে মাছ দু একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে জলটা পুরো একদম মানে বেরিয়ে যায়। নিচে একটা বাটি রেখে দিয়েছি, জলটা না হলে তাকে পড়বে। খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এরপর রান্না বান্না করব। ছোটো কড়াটাই বসালাম, কারণ ছোটো ছেলেকে সকালে লুচি করে দিয়েছি। ছেলের আমার খুব বায়না, কোন দিন এগরোল চাই, কোনো দিন লুচি, কোনো দিন মোগলাই। আর কি করা যাবে বলো, বাচ্চা কাচ্চা থাকলে নিজেকেও সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। সেই জন্য ছোটো কড়াতে দেখলাম অনেকটা পরিমাণে তেল আছে, আর এই কড়াইয়ের না মাছ ভাজতে খুব সুবিধে হয়। তোমরা হয়তো আমার বিভিন্ন ভিডিও দেখো, রান্নাবান্নায় পটু, কিন্তু এই মাছ ভাজার দিকে একটু কাঁচা আমি এত বছর সংসার জীবনেও। আর এই ছোটো কড়াটা এত সুন্দর তেলটা গরম করে দিলে না মাছ হালকা হালকা উল্টোতে গেলেও ভেঙে যায় না। শাশুড়ি মা তো 6 বছর হলো গত হয়ে গেছে, যখন বেঁচে ছিলেন উনি সব কাজ আমাকে করতে দিলেও এই মাছ ভাজার দায়িত্বটা নিজেই নিতেন। কেন জানি না, হয়তো তাড়াহুড়ো মাছগুলো ভেঙে ফেলি জানো, আর প্রচণ্ড গায়ে লাগে। বললাম না, যেই খাবার জিনিসটা তুমি নিয়ে আসবে সেটা যদি শান্তি করে খেতেই না পারলে তাহলে কি এনে কোনো লাভ আছে বলো না বন্ধুরা। মাছটা দেখো প্রপার মাছ ভাজা হয়েছে। পুরো মাছটা আমি সুন্দর করে এক এক করে দিয়ে ভেজে নেব। আজকে করব আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল।
এদিকে পটলগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো, আলুটাকে ভেজে নেব। কিন্তু বেশিক্ষণ মনে হচ্ছে এই কড়ার ভেতরে কাজকর্ম করা যাবে না রান্নাবান্নার, কারণ কড়াটা বড্ড ছোট, ঝোল হবে অনেকটা পরিমাণে। সেই জন্য একদম পটল আর আলুটাকে ভেজে অন্য কড়ায় ট্রান্সফার করতে হবে। দেখি কতক্ষণ এই কড়ার মধ্যে কাজকর্ম সমস্ত কিছু করা যায়, বলো না বন্ধুরা। এদিকে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, একদম বড় কড়াই ট্রান্সফার করে দিলাম। দেখেছো কতটা পরিমাণে তরকারি রান্না বান্না হবে। তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে।